বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে কিছু ইউজফুল টিপস নিয়ে। আর এই টিপসগুলো আপনারা এর আগে কখনো দেখেননি, তবে এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন তাহলে কিন্তু ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কি শেয়ার করি। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা মশলার প্যাকেট। মশলা যখন শেষ হয়ে যায় তখন কিন্তু এই প্যাকেটগুলো আমরা সকলে ফেলে দিই, আর ফেলে দেওয়াও উচিত। তবে এই মশলার প্যাকেট ফেলে না দিয়ে কিন্তু আমরা সংসারের আরও কাজে লাগিয়ে নিতে পারি, যেটা জানলে কিন্তু আপনারাও খুশি হয়ে যাবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই মশলার প্যাকেট আমরা কি কি কাজে ব্যবহার করতে পারি। তার জন্য এখানে একটা মশলার প্যাকেট আমি প্রথমে নিয়ে, মশলার প্যাকেটের যে খোলা দিকটা রয়েছে সেটা আপনারা চাইলে কোনো কাঁচির সাহায্যে কেটেও দিতে পারেন। আমি কিন্তু কাটবো না, এইভাবে করে ভেতরের দিকে দিয়ে তারপর ভালোভাবে সেট করে নেব। আর দেখতেই পারলেন যে কাজটি আমি কিভাবে করে নিলাম। এবার নিয়েছি এখানে আমি একটা পুরনো মোজা। সময় দেখবেন যে একটা মোজা যদি হারিয়ে যায় বা ছিঁড়ে যায় তখন কিন্তু বাকি যে মোজাটা থাকে সেটা আমরা কেউই কিন্তু কোনো কাজে ব্যবহার করি না, বাড়িতে এরকমই পড়ে থাকে, না হলে পোছাপুছির কাজে লাগিয়ে দিই। তবে অন্তত একবার আমরা অন্য কাজেও লাগিয়ে নিতে পারি। তো এই যে মোজাটা রয়েছে, আমি যে মশলার প্যাকেটটাকে এভাবে রেডি করে রেখেছি তার মধ্যে আমি এইভাবে প্রথমে পরিয়ে দেব। আপনাদের কাছে যদি মোজা না থাকে সেক্ষেত্রে আপনারা নাও কিন্তু ব্যবহার করতে পারেন। তো এই মশলার প্যাকেটটা যাতে একটু দেখতে সুন্দর লাগে সেই কারণেই কিন্তু আমি এই পুরনো মোজাটিকে এইভাবে করে পরিয়ে দিলাম। তারপর মোজার এই যে দিকটা রয়েছে ভেতরের সাইডে ঠিক এইভাবে করে আমি দিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এই যে জিনিসটা আমি বানালাম এটা আমরা কি কাজে ব্যবহার করব সেটাই আপনাদের কাছে শেয়ার করব। তার জন্য এখানে নিয়েছি একটা ডবল সাইজের টেপ, এখান থেকে আমি দুটো টুকরো করে নেব। এবার এটাকে আমি কি করব, এইভাবে করে উল্টো করে এই টেপটাকে লাগিয়ে দেব। আপনারা চাইলে এখানে কিন্তু আরও একটা টেপ ব্যবহার করতে পারেন, আমি দুটোই ব্যবহার করলাম। এবার ওপরের যে কাগজের মতো অংশটা থাকে আমি প্রথমে এখান থেকে তুলে নেব। এই টুলটা কিভাবে আমরা ব্যবহার করব চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি এখন চলে এসেছি কিচেনের দেওয়ালের মধ্যে। যে টুলটা বানিয়েছি সেটা দেওয়ালের মধ্যে এভাবে করে দিয়ে আমি ভালোভাবে আটকে দেব যাতে করে কোনোভাবে খুলে না যায়। এবার আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের পিলার, ছুরি, কাঁচি, গ্যাস লাইটার থাকেই। তো আমরা যদি এই যে টুলটা বানিয়েছি তার মধ্যে এইভাবে করে যদি রেখে দিই তাহলে দেখবেন আমরা কিন্তু এই জিনিসগুলো খুব সহজেই পেয়ে যাব। অনেক সময় দেখা যায় এগুলো কিন্তু আমরা খুঁজে পাই না বা হাতের সামনে পাই না। এইভাবে যদি রাখি একটা জায়গার মধ্যে গোছানোও থাকবে আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। যখনই প্রয়োজন হবে এখান থেকে কিন্তু আমরা বের করে নিতে পারবো। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা ভ্যাসলিন। এখন যেহেতু শীত পড়ে গেছে, আমরা কিন্তু কম বেশি অনেকেই ভ্যাসলিন এনে রাখি, এমনকি ব্যবহারও করে থাকি। তবে এমন একটা টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব যেটা জানলে কিন্তু আপনারাও খুশি হয়ে যাবেন। আমি এখানে নিয়েছি অ্যালোভেরা। আপনাদের কাছে যদি অ্যালোভেরা না থাকে সেক্ষেত্রে আপনারা অ্যালোভেরা জেলও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। যে অ্যালোভেরাটা নিয়েছি তার দুটো সাইডই আমি ছুরির সাহায্যে প্রথমে এইভাবে করে কেটে দেব। তারপর ওপরের অংশটাকে কেটে ভেতরের যে জেলটা থাকে সেটাই কিন্তু আমার দরকার। তো তার জন্য আমি অ্যালোভেরার যে জেলটা রয়েছে সেটাকে একটা চামচের সাহায্যে বের করে নেব। তো আমি এখানে এক চামচের মতো অ্যালোভেরা জেল নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচের মতো ভেসলিন। এক চামচ অ্যালোভেরার মধ্যে হাফ চামচ ভেসলিনই কিন্তু আমি এখানে ব্যবহার করছি। আপনারা যদি একটু বেশি পরিমাণের বানিয়ে থাকেন তাহলে কিন্তু কোনো ছোট্ট কৌটোর মধ্যে স্টোরও করতে পারেন। আমি যেহেতু ফ্রেশ অ্যালোভেরা ব্যবহার করেছি যার কারণে মেশাতে একটু অসুবিধা হয়েছে। আপনারা যদি চামচের সাহায্যে মেশাতে না পারেন সেক্ষেত্রে হাত দিয়েও কিন্তু এইভাবে আপনারা মিশিয়ে নিতে পারেন। তবে অ্যালোভেরাটা কিন্তু খুব ভালোভাবে মেশানো যাবে না, তাও যতটা সম্ভব এইভাবে করে মিশিয়ে নিতে হবে। এবার এটাকে আমরা কি কি কাজে ব্যবহার করতে পারি সেটাই আপনাদের কাছে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। শীত পড়ে গেছে অনেকটাই, অনেকেরই দেখবেন পা ফাটার সমস্যা আছে। আর আমরা কি করি, পা ফাটা দূর করার জন্য বাজার থেকে নানা ধরনের ওষুধ নিয়ে আসি, তারপর কিন্তু পায়ের মধ্যে আমরা লাগিয়ে নিই। এর ফলে দেখা যায় কিছুদিন পায়ের ফাটা ঠিক হয়ে যাওয়ার পরেও কিন্তু আবারও পা ফাটতে শুরু হয়ে যায়। তাছাড়াও যাদের পা ফাটে না, পায়ের মধ্যে কিন্তু একটা দাগ চলে আসে, তখন আপনারা কি করবেন, এইভাবে করে একটা মিশ্রণ বানিয়ে নেবেন। তারপর রাত্রে শোয়ার আগে পা ভালো করে ধুয়ে পরিষ্কার করার পর এইভাবে করে লাগিয়ে নেবেন। যে জায়গাগুলোতে দেখবেন আপনাদের পা ফেটে আছে সেই জায়গাগুলোতে যদি আপনারা সপ্তাহে 3 দিন এইভাবে ব্যবহার করেন দেখবেন আপনাদের পা ফাটা কিন্তু খুব সহজেই চলে যাবে। তাছাড়াও যদি পা নাও ফাটে, পায়ের মধ্যে দাগ চলে আসে, সেক্ষেত্রেও আপনারা কিন্তু একইভাবে ব্যবহার করে নেবেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি বাসনপত্র ধুয়ে থাকি, জামা কাপড় কেচে থাকি, এমনকি জলের নানা ধরনের কাজ করে থাকি। এর ফলে দেখা যায় আমাদের হাত রুক্ষ শুষ্ক হয়ে যায়, এমনকি হাত ফেটেও যায়, বিশেষ করে শীতকালে। তখন কিন্তু আমরা নানা ধরনের হাতের মধ্যে ক্রিম ব্যবহার করে থাকি যাতে করে আমাদের হাত একটু নরম কোমল, এমনকি হাতের যদি ফেটে যায় সেই ফাটা দূর হয়ে যায়। তার জন্য আপনারা কি করবেন, কাজ শেষ হওয়ার পর হাতটা ভালো করে পুছে নেবেন। এই যে মিশ্রণটা বানিয়েছি এখান থেকে সামান্য পরিমাণে নিয়ে হাতের মধ্যে এইভাবে করে একটু ঘষে নেবেন। আর এইভাবে আপনারা 5 থেকে 10 মিনিট রেখে দেবেন। আর অবশ্যই কিন্তু রাত্রে শোয়ার আগেই এই কাজটা করতে হবে। আর তারপর আপনারা পরিষ্কার জল দিয়ে একটু ধুয়ে পুছে নিলেই দেখবেন আপনাদের হাতের মধ্যে যে রুক্ষ শুষ্ক ভাব ছিল সেটা চলে যাবে। হাত যদি ফেটে যায় সেটাও কিন্তু আস্তে আস্তে ঠিক হতে শুরু করবে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। একটা গ্যাসের সিলিন্ডার রান্নাবান্না করার জন্য আমরা কিন্তু কম বেশি প্রত্যেকেই এই ধরনের সিলিন্ডার ব্যবহার করে থাকি। তবে দেখবেন অনেক সময় দেখা যায় যে গ্যাসের ওভেন থেকে গ্যাস ঠিকঠাক করে বেরোয় না। আমরা তখন গ্যাসের ওভেনটাকে ভালোভাবে পরিষ্কার করে নিই, তারপরেও দেখা যায় যে গ্যাসটা কিন্তু ঠিকঠাকভাবে বেরোচ্ছে না। তখন আমরা যে সিলিন্ডারটা থাকে সেটা কিন্তু চেঞ্জ করে দিই, আবার অন্য সিলিন্ডার লাগিয়ে দিই, ভাবি যে হয়তো গ্যাস শেষ হয়ে গেছে। তবে বিশেষ করে শীতকালে দেখা যায় গ্যাস কিন্তু অনেকটাই নিচের দিকে জমে যায় ঠান্ডার কারণে। এর ফলেও কিন্তু আমাদের গ্যাস থাকলেও গ্যাস ঠিকঠাকভাবে বেরোয় না, আর আমরা তখন ভাবি যে শেষ হয়ে গেছে। তো তারই একটা টিপস আপনাদের কাছে আমি শেয়ার করছি। এখানে আমি নিয়েছি একটা সোয়েটার। অনেক সময় দেখবেন আমাদের সোয়েটার যদি ছিঁড়ে যায়, কালার চলে যায়, বা অনেক সময় দেখা যায় ছোট হয়ে যায়, তখন কিন্তু সেই সোয়েটারগুলো আমরা কেউই ব্যবহার করি না, হয় পোছাপোছির কাজে লাগিয়ে দিই, না হলে কিন্তু বাড়িতে এরকমই পড়ে থাকে। তো আমি সোয়েটারটা প্রথমে এইভাবে করে খুলে নিয়েছি, তারপর সামনের বোতামটাকেও খুলে দিয়েছি। এবার ঠিক কাজটি আমি কিভাবে করছি সেটা আপনারা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এইভাবে করে গ্যাসের সিলিন্ডারের মধ্যে আমি সোয়েটারটাকে পরিয়ে দেব। আমি এখানে সোয়েটার ব্যবহার করছি, আপনারা চাইলে যে উলের চাদরগুলো হয় সেগুলোও কিন্তু ব্যবহার করতে পারেন। এইভাবে করে পুরো সিলিন্ডারের মধ্যেই আমি এই সোয়েটারটাকে পরিয়ে নেব। সিলিন্ডারের মধ্যে এই উলের সোয়েটার পরানোর একটাই কারণ যে গ্যাসটা নিচের দিকে বসে যায় সেটা গরম হয়ে যাওয়ার কারণে দেখবেন ঠিকঠাকভাবে বেরোতে শুরু করবে। আর আপনাদের কিন্তু তখন গ্যাসের সিলিন্ডারটা চেঞ্জও করতে হবে না, যখন শেষ হয়ে যাবে আপনারা কিন্তু চেঞ্জ করে দেবেন। সোয়েটারের যে হাতাগুলো রয়েছে আমি ভেতরের সাইডে এইভাবে করে দিয়ে একটা গিটের মতো দিয়ে দিয়েছি। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা কড়াই। কড়াইয়ের মধ্যে আমরা কিন্তু সকলে রান্নাবান্না করে থাকি। অনেক সময় দেখা যায় ভালোভাবে ধোয়ার পরেও এই ধরনের দাগগুলো থেকে যায়, আর যতই ঘষা মাজা করি না কেন এই দাগগুলো কিন্তু অনেকটা পরিশ্রম করেই আমাদের তুলতে হয়। তো আপনারা কিভাবে খুব সহজে এই দাগগুলো তুলে নেবেন। এখানে আমি নিয়েছি কোলগেট, আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট ব্যবহার করতে পারেন।
একবার ব্যবহারের করার মতো আমি এখানে কোলগেট দিয়েছি আর সামান্য পরিমাণে জল এর মধ্যে দিয়ে দেব। এখানে আমি নিয়েছি একটা ওষুধের খালি প্যাকেট। এই যে প্যাকেটটাকে এইভাবে করে ধরে আমি কড়াইয়ের মধ্যে টুথপেস্টটা দিয়ে এইভাবে কিছু সেকেন্ড হালকাভাবে ঘষে নেব। এইভাবে কিছুক্ষণ ঘষলেই দেখবেন কড়াইয়ের মধ্যে যে হলদে বা কালো দাগ থাকে সেটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। কড়াইয়ের যে সাইডগুলো রয়েছে সেই সাইডগুলোও কিন্তু ওষুধের এই খালি প্যাকেটটা দিয়ে আমি আরও একটু এইভাবে করে ঘষে নেব। এইভাবে যদি ঘষে নেন তাহলে দেখবেন খুব তাড়াতাড়ির মধ্যে এমনকি খুব কম পরিশ্রমে কিন্তু আপনারা কড়াইটিকে ভালোভাবে পরিষ্কার করে নিতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন কড়াইটা কিন্তু আমার খুব ভালোভাবে ঘষে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে জল দিয়ে ধুয়েও দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এইভাবে করে কিন্তু আমরা খুবই সহজে কড়াইটি পরিষ্কার করে নিতে পারবো। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা পাত্র, এবার এর মধ্যে দিয়ে দেব আমি 2 বাটি মতো আটা। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী এখানে আটা দিয়ে দেবেন। আর দিয়ে দেব আমি এখানে স্বাদ মতো লবণ। আমরা রুটি কিন্তু প্রত্যেকেই কম বেশি বাড়িতে বানিয়ে থাকি। বানানোর জন্য আগে কিন্তু আমাদের আটাটা মেখে নিতে হয়। তো অনেক সময় দেখা যায় যে আমাদের হাতের মধ্যে যদি কোনোভাবে ব্যথা লেগে যায় বা হাত কেটে যায় তখন কিন্তু আমরা আটাটা ভালোভাবে মাখতে পারি না। আর যদি সাহায্য করার মতো কেউ না থাকে তখন কিন্তু এই আটা আমাদের নিজেদেরই মাখতে হয়। তবে আটা মাখতে গিয়ে অনেক সময় যদি আঙুল কেটে যায় তখন কিন্তু সেই রক্তও আটার মধ্যে চলে আসে। তখন এইভাবে আটা মাখতে আমাদের কিন্তু সকলেরই অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তো আপনারা কিভাবে আটার মধ্যে হাত না লাগিয়ে খুবই সহজেই আটা মেখে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। তার জন্য আমি নিয়েছি একটা বেলন আর চাকি। হ্যাঁ বন্ধুরা, এখানে আমি চাকি দিয়ে নয় বেলনের সাহায্যে আটাটা আপনাদেরকে মেখে দেখাবো, তাও আবার হাত না লাগিয়ে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। একটা বেলন, এবার কি করব, আটার মধ্যে যেহেতু আমি লবণ দিয়েছি বেলনের সাহায্যেই আমি লবণটাকে আটার মধ্যে এইভাবে করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি এখানে নিয়েছি জল। এবার অল্প করে জল আমি দেব আর এইভাবে করে বেলনটা দিয়ে আটাটাকে আমি ঘোরাতে থাকবো। অনেকটাই জল দিয়ে দেবেন না, না হলে কিন্তু আটাটা অনেকটাই নরম হয়ে যেতে পারে। অল্প করে জল দিয়ে তারপর কিন্তু বেলনটাকে এইভাবে করে ঘুরিয়ে নিতে হবে। যে আপনাদেরকে এইভাবে করে আটা মাখতে হবে তা কিন্তু নয়। যদি আপনাদের হাতের মধ্যে ব্যথা লেগে যায়, হাত কেটে যায় বা সাহায্য করার মতো কেউ না থাকে, তখন কিন্তু আপনারা এইভাবে করে আটা মেখে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বেশ কিছুক্ষণ আমি এইভাবে করে ঘুরিয়ে নিয়েছি আর আটাটা কিন্তু আমাদের অনেকটাই মেখে নেওয়া হয়েও গেছে। কিছুক্ষণ আমি বেলনটাকে এইভাবে করে হাতের সাহায্যে ঘুরিয়ে নেব, তাহলেই দেখতে পাবেন আটাটা কিন্তু খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আটাটাকে আমি বেলনের থেকে ছাড়িয়ে নেব, তারপর হাতের সাহায্যে হালকাভাবে আমি এইভাবে করে একটু মেখে নিলেই দেখবেন খুব ভালোভাবে কিন্তু আটাটা মেখে নেওয়া হয়ে যাবে। আশা করছি আপনাদের এই আটা মাখার টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।